সুপ্রভাত, কেমন আছেন গো বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন খুব খুব খুব। তো আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর MS ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি নতুন এক ভিডিওতে। তো চলুন বন্ধুরা, মাছগুলোকে রান্নাঘর দিয়ে ভিডিওটা শুরু করলাম। আমার এছাড়া কোনো উপায় থাকে না জানেন তো, সকালবেলায় স্বামী সন্তানকে খাইয়ে বের করার পরে নিজের নিত্য প্রয়োজনীয় যত সব কাজ আস্তে আস্তে বাসি কাজ থেকে শুরু করে সব কাজই শুরু হয়ে যায়। উঠোনটা ঝাঁট দিতে হয় না, বাড়ি মালিকের কাজের লোকই উঠোনটা ঝাঁট দিয়ে যায়, কাজ করার দিদি। তো বাচ্চাবাবু খাওয়া দাওয়া করে চলে গেছে জানেন তো, বেশি রান্না করলাম না আজকে, ওই মাছ দিয়ে আলু দিয়ে একটুখানি ঝোল মতো করে নিলাম। আর কালকে সেই শাকটা অনেকটা পোস্ত হয়েছিল, তা বেশ খানিকটা রেখে দিয়েছিলাম। আজকে ওই তিনজনকার হয়ে গেল, ফ্রিজ থেকে বার করে গরম করে নিলাম, করে নিয়ে বাচ্চাবাবুকেও দিয়ে দিলাম। আর বাচ্চুবাবুকে মাছের ঝোলটা হয়ে গেছিলো, খেয়ে চলে গেল। আর বাবিকে টিফিনে আজকে দেবো একটুখানি নুডলস করে দেবো, যেটা বলে চাউমিন। তো চাউমিনটাকে আমি এখানে সব ফ্রুটগুলো নিয়ে নিয়েছি এবং দিয়ে দিয়েছি একটা ডিম এবং একটু সস দিয়ে দিলাম হালকা করে, আর একটু ম্যাগি মশলা দিয়ে দেবো। আর চাউমিনটাকে আগে থেকেই আমি সিদ্ধ করে ধুয়ে রেখে দিয়েছি। টিফিনটা করে দিলে কি হয় বলুন তো, এখন যত গ্রীষ্মে এগিয়ে আসবে আমার বাবিটার খুব চাপ বাড়বে কাজের, খাওয়ার সময় মানে লাঞ্চ করারও সময় থাকে না ওর। তাই জন্য টিফিন সন্ধেবেলায় খিদে পেলেও বেরিয়ে গিয়ে বাইরে গিয়ে চা তারপর টিফিন করে আসার ওর সময় হয় না। তো তাই যদি মা যদি একটু বাইরে থেকে করে দেয়, তাহলে আমি যদি একটু কষ্ট করে করে দিই, খালি বলে মা যদি একটু কষ্ট করে করে, তাহলে খুব ভালো হয় আর কি। কোনো রকম একটু হালকা পেলে একটু খেয়ে নিতে পারবে টিফিনটা। তো কি বলুন তো বন্ধুরা, বাড়ির খাবার যেমনই হোক অতটা রিচ হয় না, নিজেদের মতো করে বানাই, স্বামী সন্তানের শারীরিক দিকটা খেয়াল রেখে আমরা বানাবার চেষ্টা করি। কিন্তু দোকানের খাবারগুলো কিসের তেল কিসের মশলা, এগুলো তো ভালো জিনিস না, বাইরে ফাস্ট। রাত্রে এসে বাবি তো শোয়, আমিও শুই, কিন্তু আমি শুই বললেও তো চলবে না বন্ধুরা। আমি যদি না উঠি সংসারেও উঠবে না, আমি যদি না চলি সংসারে চলবে না, আমি যদি শুয়ে পড়ি সংসারটাও শুয়ে পড়বে। চলুন বাবিটার আমি দুজনে মিলে একটু চা খেয়ে নিই। তবে বন্ধুরা কি বলুন তো, শুয়ে আমি এখনই পড়বো, শরীর একদম ভালো যাচ্ছে না। তো মোটামুটি বাচ্চাবাবু আজকে কাচাকুচিগুলো করে দিয়ে গেছে। সকালে দু চারটে যা বাসন ছিল, কালকে রাত্রে ফ্যানে ভাত করেছিলাম, বাসন হয়নি, তাই ওই কটা মেজে দিয়ে খেয়ে দিয়ে চলে গেছে। এবার আমি চুলটা আঁচড়ে নিই, আঁচড়ে নিয়ে পুজোটা করে ওই যে একটুখানি চাউমিন আছে ওটা খেয়ে নিয়ে একটুখানি শোবো। বন্ধুরা রাত্রে ঘুম হচ্ছে না, টায়ার্ড লাগছে খুব, একটু শুয়ে নিয়ে উঠে তারপরে টাইম মতো দুটো ভাতে জলে খেয়ে নেবো মা লক্ষ্মী। তো চলুন, স্নানটা হয়ে গেছে, তো এইবার মায়ের কাছে এবার যাবার তাড়াও ধরে গেছে। একটু বেলা হয়ে গেলে পুজো করতে খুব মনটা খারাপ হয়, খালি মনে হয় কখন মায়েরা খা।
এবার আমার আরাধ্য দেবতা মা বাবার কাছে এসে দাঁড়িয়ে পড়লাম। এবার পুজোটা সেরে নিই। এই ধূপটা জানেন তো সেই মায়াপুর থেকে নিয়ে এসেছিলাম, কত দিন চললো দেখুন। আগের ধূপটা শেষ করেছিলাম, শেষ হয়ে এই ধূপটা যে কত কাঠি, যেমন 150 টাকা দিয়ে কিনেছিলাম, তেমনি জানেন তো এই ধূপটা জ্বালালে আবার কি বলুন তো মশা হয় না গো। খুব বেশি ঘরে মশা ভনভন করলে একটা ধূপটা জ্বেলে দিলেই না, মানে সব কিছু মিলিয়েই তৈরি করেছে আর কি। যেমন লাল চন্দনের ফ্লেভারও বেরোয় আর মশাগুলো অতটা ভন ভন করে না জানেন। তাই এই ধূপটা খুব ভালো। তো আগে যদি জানা হতো কি বলুন তো, তাহলে আর এক প্যাকেট নিয়ে আসা যেত, কি বলুন বন্ধু। এখন পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে ছিলেন, পাশে ছিলেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ শ্রাবণীর তরফ থেকে। আপনারা সদা সর্বদা সুস্থ থাকুন বন্ধুরা, ভালো থাকুন। এই যে এই ফুলগুলো দেখুন আমার গাছে ফুটছে, বাবির গাছে, সাদা, একদম সাদা, মানে কি বলবো, ওই অপরাজিতা, মানে থোক অপরাজিতা, কি ভালো দেখতে লাগছে জানেন তো। বাজুবাবু এখনও ফুল কিনে নিয়ে আসছে, ওপরে দিদি ফুল তুলে আমার জন্য রেখে দেন, এটা আমার কত সৌভাগ্য বলুন তো। তো আরও কটা ফুল রইল, কালকে প্রায় হয়ে যাবে। আর দিদি তো প্রত্যেক দিন এখন ফুল দিচ্ছেনই। খাওয়া দাওয়া শেষ টেস করে নিয়ে এবার চলে এলাম কি বলুন তো, একটু শুয়ে নিয়েছিলাম জানেন তো, ঘাটটা ভীষণ যন্ত্রণা করছিল, মাথা ফাতা ঘুরছিল খুব, তো তাই জন্য একটু শুয়ে নিয়ে এইবার উঠে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম। করে টরে নিয়ে এইবার গ্যাসটাকে একটু মুছে নিচ্ছি। গ্যাসটা মোছা থাকলে বেশ ভালো লাগে। আগে ভালো করে জল দিয়ে একটুখানি ইয়ে দিয়ে, বাসন মাজার যে ভিম লিকুইডটা আছে ওটা দিয়ে ভালো লিকুইডটা দিলে বাসনও যেমন সুন্দর ছাড়ে, আর কি বলুন তো বেশ ওভেনটাও খুব সুন্দর ছাড়ে। তারপর শুকনো ন্যাকড়া দিয়ে আবার ভালো করে মুছে নিই। তো এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা শ্রাবণীর এই ভিডিও দেখছেন, সব ভিডিওটা জুড়ে থাকার অনেক অনেক রিকোয়েস্ট বা অনুরোধ রইল। আশা করি পাশে থাকবেন সব বন্ধুরা। আমার ভিউজটা খুবই কমে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন, সাবস্ক্রাইবার ঠিক মতো হচ্ছে না, আপনারা একটু আমাকে সাপোর্ট করুন প্লিজ বন্ধুরা। তো আবারও ভিডিওটা বন্ধ করে দিতে ইচ্ছা করে না, কিছু একটা নিজের পরিচয় বানাবো বলে এই চেষ্টা করছি, কিন্তু জানি না কেন ভাগ্যের দোষ, বারে বারেই নিয়তি, ওই যে বললাম না কার কখন কি নিয়তি আসে, কী নিয়তির ফের হয়, সেই পশু পাখি থেকে মানুষজন, সেইটাও আমার একটা নিয়তি। এতই চেষ্টা করছি স্বামী সন্তানের পাশে নিজের একটু মানে পরিচয় বানাবো, স্বামী সন্তানের পাশে থাকবো, নিজের যোগ্যতায় কিছু রোজগার করব। কারুর দেওয়া, কারুর কাছ থেকে পাওয়ার থেকে নিজের যোগ্যতাটাই বড় জিনিস। নিজের কোনো যোগ্যতায় বলতে পারবো বুক ফুলে, এটা আমার খাটনির ফসল, এটা আমার খাটনির ফল, আমি কন্ট্রিবিউট করতে পারবো সংসারে। আমরাও হাউস ওয়াইফরা চেষ্টা করি সংসারকে কিছু দেবার, তো সেইটা তো সবসময় পসিবল হয়ে ওঠে না, তাই চেষ্টা করছি বন্ধুরা, একটু সাথে থাকুন, পাশে থাকুন। ওই যে বারবার বলছি, এত প্রতিবন্ধকতা পেরিয়ে কথাগুলো ভিজে যাচ্ছে, শরীরটা তো বেশ ভালো নয়। তো বাসনগুলো প্রায় ধোয়া হয়ে গেল। তো আফরিনাস ব্লগস থেকে আফরিনা বলে অসাধারণ হয়েছে ভিডিওটা। আফরিনা, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমার ভিডিও খুব ভালো হয় বাবু। আমি অন্য একটা আমার চ্যানেল আছে, সেই চ্যানেল থেকে তোমার ভিডিও আমি দেখি, তো ভীষণই ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তোমাদের জায়গাগুলো বেশ ভালো লাগে দেখতে, ভীষণ ভালো লাগে। তো তুমিও এগিয়ে যাও আমাকে সাথে নিয়ে, আমি এগিয়ে যাই তোমাকে পাশে নিয়ে। চলো বন্ধুরা, লাইক কমেন্ট আমি করিনি, কিন্তু ওয়াচ টাইমটা পুরোটা তোমার দিয়ে আসি। আমরা যদি একে অপরের পাশে না থাকি, একে অপরের ভিডিও না দেখি, ওয়াচ টাইমটা কোনো মতেই আসবে না বন্ধুরা। এখন বাজছে ঘড়িতে প্রায় আপনার 9:50 নাগাদ। বাবি এখনও আসেনি। বাচ্চুবাবু আনতে যাবে স্কুটিটা নিয়ে, স্কুটিটা ও বাবি নিয়ে যেতে চায় না, যেহেতু গ্যারেজ বন্ধ হয়ে যায়, ওকে সেই টোটো করেই আনতে হয়, তাই জন্য আসতে হয়, তাই জন্য বাচ্চুবাবু আনতে যাবে। তবে আমি টাইম মতো খেয়ে নিয়েছি, কারণ আমার 9টার টাইম ছিল। বাঙ্গালোর থেকে আমাকে ডাক্তারবাবুরা 9টার মধ্যে খেয়ে নিতে বলেছিলেন, দুপুরে 12টা আর রাত্রিরে 9টা, কিন্তু সেটা পসিবল হয়ে ওঠে না। মনটা কেমন লাগে, স্বামী সন্তান বাইরে খেয়ে নেব, কিন্তু আমি যদি না খেয়েও নিই, সংসারটা তো বিকল হয়ে যাবে না, অচল হয়ে যাবে। তো যাই হোক, আমি খেয়ে নিয়েছি, কালকের জন্য ডাঁটাগুলো কেটে রেখে দিচ্ছি। বাচ্চাবাবু বেশ কিছু বাজার করে নিয়ে এলেন সবজি, তার মধ্যে ডাঁটাগুলো আমি কেটে রেখে দিচ্ছি। কালকে ঝপ করে আলুটা কেটে রাখলে কি হয় বলুন তো বন্ধুরা, কিরম কালো হয়ে যায়, আবার জলে দিয়ে রাখলে না শুকোতে অনেক দেরি হয়। কি বিশ্রী গরম করছে রে বাপরে, আর ঘেমে যাচ্ছি এইটুকু কাটতেই। তো ফ্যানটা মাঝে মাঝে চালালেও শিরশির করছে, শরীরটা বেশ ভালো লাগছে না তো। তো চলুন আজকের মতো আমরা আমাদের মতো নিম্ন মধ্যবিত্তদের ঘরে বন্ধুরা কি বলুন তো, এইভাবেই বাজার করা হয় অল্প অল্প করে, এইভাবেই মুদিখানা মাল আনা হয়। তো মাসের প্রথমেই বলুন, মাসের শেষেই বলুন, এতে কিছুটা সাশ্রয় হয়। মালগুলো শেষ হবে আবার আনবো, এতে টাকাটাও জোড়া হয় না, নিজের প্রয়োজনটুকুও মেটে। তা দুটো কমপ্লান নিয়ে এসে দেখুন না বন্ধুরা, এই বিস্কুটটা আমি খাই, একটা বিস্কুটের প্যাকেট পড়ে গেছে রাস্তা দিয়ে আস্তে আস্তে, জানেন তো, এসে মনটা কচকচ করছে মানুষটার, এত পয়সার জিনিস, 45 না 50 টাকা দাম। আর আমরা হেলথ অ্যান্ড টেস্টি এই তেলটাই খাই, আর সবজির মধ্যে এই সবজিগুলো সব নিয়ে এসছে। আর খাবি? আর আয় বেরিয়ে আয় গো বাবু, আয় আমার সোনা বাবাটা আয়, আমার বাবা সোনাটা কই? এসো এসো এসো। ওহ তোর কি কষ্ট রে সোনা, ও তোর কি নিয়তি, তোর কি পরিণতি, আমাদেরই যে কি হবে জানি না। দেখুন বন্ধুরা দেখুন, মানুষ থেকে পশু পাখি সকলেরই মানুষের পরিণতি, কার যে কখন কি পরিণতি হয়। আমার ঝুনুটাকে যারা দেখেছেন আমার আগেকার পুরোনো ভিডিওয়, তারা আজকে দেখবেন আর ভাববেন কি অবস্থা। দেখুন একবার, এত মনটা খারাপ করছে, এত মন খারাপ করছে, আর একে দেখারও কেউ নেই, কে কখন দেখবে। বাচ্চুবাবু কোন সকালবেলা চলে যায়, মেয়েটা কোন সকালবেলায় চলে যায়, কত রাত্রে মেয়েটা আসে, সেই 11টা বাজে, বাজতে 10-এ রাত্রি। তারপরে এসে কি এসব করতে পারে? আমরা মায়েরাই বাড়িতে যারা হাউস ওয়াইফরা থাকি তাদেরই বিরক্ত বেজার লাগে, ওরা মানুষগুলো কী করবে বলুন। কিন্তু আমাদের এই মানে কি বলুন তো, পেটেদের জন্যই কত আনন্দে থাকি আমরা, কত হাসি খুশি করি ওদের নিয়ে, কত আনন্দ করি, ওরাও থাকে সন্তানের মতো আমরা লালন পালন করি, কিন্তু তাদেরও পরিণতি মানুষের মতনই হয়। কত মানুষের কত রকমের পরিণত হয়। দেখুন আমার ঝুনিটার মুখটা দেখুন একবার, আহা আহা, আমার সোনা বাবাটা কই, আমার সোনা বাবাটা কই।